বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখছি এরকম মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, আর ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। আর উঠেই তার বাহানা বাহিরে মানে ব্যালকনিতে দাঁড়াবে। আর এদিকে তো বৃষ্টি একদম ঘর পর্যন্ত চলে আসছে, আর সে কারণে থাইটা আটকে দিয়েছি। আর তারপর বাবুর এখন খেলতে হবে। আসলে সকালে ঘুম থেকে ওঠার পর একটু কিছু খেলবে এবং তারপরে কিন্তু সকালের খাবারটা খাবে। তো এদিকে দেখছি মেয়ে গান প্র্যাকটিস করে হারমোনিয়ামটা বিছানার ভেতরেই রেখেছে। তো এখানে এনে কিছুক্ষণ বসিয়ে দিলাম, তো দেখি ভালোই খেলছিল। তো এখন দেখছি বিরক্ত হয়ে যাচ্ছে, আসলে খেলা শেষ। বাচ্চারা কিন্তু অনেকক্ষণ সময় ধরে একই রকম খেলা একদমই পছন্দ করে না। তো এখন ওর জন্য আমি দুধ রেডি করব, আর দুধটা ওকে খাইয়ে দিয়ে শুরু করব আমাদের সকালের খাবারের আয়োজন। আর এদিকে কি হয়েছে বলো তো, সকালে ঘুম থেকে ওঠার পরেই যেই না প্যাম্পার্সটা খুলেছি যে চেঞ্জ করে দেব, আর অমনি বাবু বিছানার মধ্যে হিসু করে ফেললেন। এখন এরকম ভেজা স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় কিন্তু এরকম কোনো জিনিসই ভালো লাগে না, তার মধ্যে বাহিরে হচ্ছে বৃষ্টি। তো এ কারণে বেড কভার প্লাস কাঁথা দুইটাই কিন্তু আমি তুলে নিলাম, দিয়ে আবার নতুন করে আরেকটা বিছিয়ে দিলাম। আর ম্যাট্রেসের উপর যদি একটা কাঁথা না দিই সেক্ষেত্রে কিন্তু শুধু বেড কভার দেখবে একটু ডলাডলি করলেই সম্পূর্ণটা একদম পিছলে নেমে চলে আসে। তো সে কারণে একটা কাঁথা দিয়ে দিলে কিন্তু সুন্দর মতো একদম বেড কভারটা পেতে থাকে। আর আমার যেহেতু ছোট বাচ্চা সে কারণে সারাক্ষণই বিছানার উপরেই একদম গ্যাদাগেদি করতে হয়, নানান রকম খেলনা সবসময় বের হতেই থাকে, আর বিছানার উপর সবসময় একটু হট্টগোলটা বেশিই হয়। তো এখন বেড কভারটা বিছিয়ে নিয়ে তারপর আবার কিন্তু সকালের খাবারের একটা ব্যাপার আছে, তো সেটার আবার কিন্তু চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। কেননা সকালটা কিন্তু প্রচণ্ড কাজের চাপ থাকে, তারপর দুপুরের পর থেকে কিন্তু আস্তে আস্তে কাজের চাপটা একটু কমতে থাকে, রান্নাটা হয়ে গেলে বিশেষ করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পাউডার ফেলে একদম পুরো খাট সাদা করে ফেলেছে আমার ছেলে। তো এগুলোকেও আবার মুছে ফেলতে হবে। কোনো কাজ যে ঝটপট করে করে ফেলবো এরকমটা কিন্তু এখন আমার হয় না। যে কোনো কাজে হাত দিলেই দেখবে সেটার আগে পিছে অনেকগুলো নতুন নতুন কাজ যোগ হয়ে যায়। আসলে উপায় নেই, ছোট বাচ্চা মানুষ করতে হলে তো কষ্ট করতেই হবে, তাই না বলো? কিন্তু যখন শরীরটা ভালো থাকে না তখন আসলে মনটাও খারাপ হয়ে যায় এসব বেশি বাড়তি কাজ দেখলে। আর যখন শরীরটা ভালো থাকে তখন কিন্তু কিছুই মনে হয় না, তখন মনে হয় বাচ্চারা তো এরকম করবেই। তো বন্ধুরা বেড কভারটা বিছিয়ে নেই চলো। আর এই যে দেখছো সুন্দর করে পরিপাটি করে বিছানাটা এত কষ্ট করে করব, এটা কিন্তু বেশিক্ষণ কন্টিনিউ করবে না। কিছুক্ষণের মধ্যেই দেখবে যেন বিছানার মধ্যে একটা ছোটোখাটো ঘূর্ণিঝড় বয়ে গেছে। আমি যখন বাচ্চাকে নিয়ে খেলা দিই তখন কিন্তু খেলা মাত্রই সব কিছু তুলে ফেলি, আর যখনই আমার মেয়ে ওকে নিয়ে খেলতে বসে তখন দেখবে বিছানার দিকে একদম তাকাতে ইচ্ছা হবে না। বন্ধুরা মেয়ের বাবা যদি খেলতে নিয়ে বসে তাহলে তো একদম কথাই নেই, দেখবে একদম বেড কভারটাই খুঁজে পাওয়া যাবে না, কোথায় যে কী অবস্থা করে ফেলবে নিমেষের মধ্যে তোমার চক্ষু চড়ক গাছ। তো এই তো হলো আমাদের বাড়ির কাণ্ড কারখানা।
আর বন্ধুরা, আমার একটা বদ অভ্যেস বলতে পারো, আমি কাজ করতে লাগলে পুরোপুরি নিট অ্যান্ড ক্লিন না করা পর্যন্ত সেটাকে একদমই ছাড়ি না, সেটা যত কষ্টের কাজই হোক। আর আরেকটা কথা কি বলো তো বন্ধুরা, যখন কোথাও বাইরে যাওয়া হয় তখন দেখবে ড্রয়ার থেকে একটা কিছু নিতে গেলে দশটা কিন্তু এলোমেলো হয়ে যায়। তো এখন এই বিছানাটা ঠিকঠাক করে দেখবে যে আমার ড্রয়ারের মধ্যে একটা সেখানেও ঝড় বয়ে গেছে। তো ভাবছি সেই ওড়না টোড়না জামা টামাগুলো যতটা পারি একটু গুছিয়ে নেব, কেননা পরে আর কিন্তু এগুলোতে হাত দিতে পারবো না। এটা শেষ করে তারপরে যাব রান্নাঘরে। আবার রান্নাঘরে গেলে কিন্তু রান্না একদম যতটা পারা যায় কমপ্লিট করে বের হওয়ার চেষ্টা করব। তো জানি না কত দূর আসলে এগোতে পারবো। তো ফাইনাল লুকটা দেখতে পাচ্ছ বন্ধুরা, বেশ সুন্দর লাগছে। আর এরকম দেখার পর দুই মিনিট পর এসে যখন দেখব এরকম আর একটুও নেই, তখন কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়। আসলে উপায় নেই এর চেয়ে। আর এদিকে বিছানাটা করার পর দেখো আমি ওড়নাগুলোকেও সুন্দর করে এভাবে রেখে দিয়েছি। আর বন্ধুরা, ওড়নাগুলোকে যদি এভাবে ফোল্ড করা হয় তাহলে কিন্তু বেশ একটা ড্রয়ারের ভিতর অনেকগুলো ওড়নাও ধরে যায়, আবার সহজে এলোমেলো হয় না। তো আমি এভাবে ওড়নাগুলোকে রাখি আর জামাগুলোকে মোটামুটি গুছিয়ে রাখি। তবে একটা নিতে গেলেই বাকিগুলোর অবস্থাও টাইট হয়ে যায়। তো যাই হোক, কিছু করার নেই, এই তো জীবন। এলোমেলো হবে, আবার গোছাবো, আবার গোছাবো, আবার এলোমেলো হবে, এটাই আসলে মানুষের জীবন। তো তো বন্ধুরা, ঘরের কাজ তো মোটামুটি হলো। তো এবার চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক। আর মেয়ে আমাকে বলেছিল রাত্রিরে যে আজকে একটু ছোলার ডাল খাবে পরোটার সাথে, তো এ কারণে আমি ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি। আর এখানে একটু মুরগির মাংস ছিল আগেকার, তো সেটাই বের করে নিলাম আর একটু মশলা পেস্ট করে নিয়েছি। আসলে পাটায় বেটে মশলা করে নিতেই কিন্তু আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, কেননা রান্নাটা ভালো টেস্ট হয়। কিন্তু এখন সময় স্বল্পতার কারণে একদমই উপায় নেই, তো এই কারণে ঝটপট এটাই করে নিলাম। আর বন্ধুরা, এখন আসলে হয়েছে কি বলতো, যে কোনো রান্নাই করি বা যে কোনো কাজই করি না কেন সেটা আমাকে খুবই ঝটপট করে করতে হয়। সে কারণে প্রপার ওয়েতে এখন আর রান্না বাড়ি কাজকর্ম কিছুই করতে পারি না, একদম খুবই ফটাফট সব কিছু করতে হয়। কেননা বেবিকে আবার ধরতে হবে, বাকি কাজগুলো সব কিছু সময়ের মধ্যেই সারা করতে হবে। মেয়ের পড়াশোনা আছে, মেয়ের স্কুল আছে, বরের অফিস আছে, তো সব মিলিয়ে একটা জগা খিচুড়ি অবস্থা চলছে। তো যাই হোক, আসলে কবে ভগবান মুখ তুলে তাকাবে, আবার আগের মতো নিয়ম রুটিনে সব কিছু চলতে পারবো। তো এখন তোমরা আমার এই উল্টোপাল্টা ব্লগগুলো দেখো আর আমাকে গালিটালি দাও, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, আজকের এই ব্লগটি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর না জানালেও খুব বেশি ক্ষতি নেই, তোমরা কেন যে আমার উপর রাগ করে কমেন্ট করো না সেটা আমি বুঝতে পারি না। তো বন্ধুরা, এখানে আমার পরোটা করাটা প্রায় হয়ে এসেছে। তো এখন এগুলো রেডি হয়ে গেলে আমরা খেয়ে টেয়ে নেব এবং খেয়ে নেওয়ার পর আবার কিন্তু পরের রান্নার চিন্তা করব। তো বন্ধুরা, আজকে আর তোমাদের সাথে বাকি ব্লগটা হয়তো শেয়ার করতে পারবোই না, কেননা সব কিছু দৌড়াদৌড়ি করে করতে করতে আর এভাবে ভিডিও করা সম্ভব হচ্ছে না। তো আজকে হয়তো আর পারবো না। তো তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে আর আমাদের জন্য অবশ্যই একটু প্রে করবে যেন আমরা খুব তাড়াতাড়ি এই সমস্যাটা কাটিয়ে উঠতে পারি।
তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আজকের মতো বিদায়।